আঠারোশো আশি সালের সাতাশে জুন আলাবামার এক ছোট্ট গ্রামে জন্মেছিলেন এক অসাধারণ নারী, Helen Keller. দেড় বছর বয়সেই এক ভয়াবহ অসুস্থতা ছিনিয়ে নিয়েছিল তার দৃষ্টি ও শ্রবণ শক্তি। মুহূর্তে চারপাশের রঙিন পৃথিবী তার জন্য হয়ে উঠেছিল নীরব এবং অন্ধকারময়। জীবন যেন থেমে গিয়েছিল। এই অন্ধকারের মধ্যেও অ্যানি সুলিভান নামে এক আশ্চর্য মনের শিক্ষিকা যখন তার জীবনে প্রবেশ করলেন, তখন সবকিছু বদলে গেল। এক গ্রীষ্মের দিনে অ্যানি হেলেনকে শিখিয়েছিলেন প্রথম শব্দ, ওয়াটার, পানি। অ্যানি যখন হেলেনের হাতে জল ঢেলে শব্দটি লিখলেন, তখনই হেলেনের হৃদয়ে জাগ্রত হলো এক গভীর উপলব্ধি। তিনি মনে করলেন প্রতিটি জিনিসেরই একটি নাম আছে। সেই মুহূর্তটি ছিল তার জন্য এক মিরাকেল। ধীরে ধীরে শিক্ষক অ্যানি সুলিভানের হাত ধরে হেলেন হয়ে উঠলেন এক অবিনশ্বর অনুপ্রেরণার প্রতীক। অবিশ্বাস্য মনে হলেও সত্যি, Helen Keller উনিশশো চার সালের চব্বিশ বছর বয়সে হার্ভার্ডের র্যাডক্লিফ কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনিই ছিলেন প্রথম দৃষ্টি ও শ্রবণ শক্তিহীন ব্যক্তি যিনি এই অসাধারণ কৃতি অর্জন করেছিলেন। এটি ছিল তার শারীরিক প্রতিবন্ধকতার বিরুদ্ধে এক বড় জয়। Helen Keller তার জীবদ্দশায় বিভিন্ন বিখ্যাত বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠান থেকে সম্মানসূচক ডিগ্রি পেয়েছিলেন। যেমন পঞ্চাশ বছর বয়সে স্কটল্যান্ডের অন্যতম পুরনো গ্লাসগো বিশ্ববিদ্যালয় উনিশশো ত্রিশ সালের দিকে সমাজে মানবিকতার উন্নতির জন্য তাকে সম্মানিত করেন। বাহান্ন বছর বয়সে উনিশশো বত্রিশ সালে জার্মান সমাজে মানবিক কার্যকলাপে অবদান রাখার জন্য বার্লিন বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয়। পঁচাত্তর বছর বয়সে উনিশশো পঞ্চান্ন সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতি পান ভারতের দৃষ্টিহীন ও প্রতিবন্ধীদের জন্য অবদান রাখার কারণে। উনআশি বছর বয়সে উনিশশো উনষাট সালে সাউথ আফ্রিকার বিশ্ববিদ্যালয় থেকেও মানবতার জন্য তাকে সম্মানিত করা হয়। এছাড়াও Helen Keller নিজের জীবন সংগ্রামকে পেছনে ফেলে অন্ধ, বধির এবং প্রতিবন্ধী মানুষদের জন্য হয়ে ওঠেন এক শক্তিশালী কণ্ঠস্বর। তিনি আমেরিকান ফাউন্ডেশন ফর the ব্লাইন্ডের হয়ে কাজ করেন এবং তাদের অধিকারের জন্য সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেন। শুধু তাই নয়, তিনি নারীদের ভোট প্রদানের অধিকার এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে জোরালোভাবে কাজ করেন। Helen Keller সবসময় প্রতিবন্ধী ব্যক্তিদের সক্ষমতায় বিশ্বাস রাখতেন। তিনি উনচল্লিশটি দেশ ভ্রমণ করেন, যেখানে তিনি প্রতিবন্ধী ব্যক্তিদের জীবন উন্নত করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন। তার এই অসাধারণ মানব সেবার স্বীকৃতিস্বরূপ উনিশশো চৌষট্টি সালে তাকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম প্রদান করা হয়। উনিশশো একাত্তর সালে তাকে আলাবামা উইমেন্স হল অব ফেমের অন্তর্ভুক্ত করা হয়, যা প্রমাণ করে মানবতার জন্য কাজ করা কখনোই বৃথা যায় না। তার জীবন কাহিনী অবলম্বনে উনিশশো বাষট্টি সালে তৈরি হয়েছে the miracle worker নামের একটা মুভি। এটি এক সাহসী শিক্ষিকা এবং তার ছাত্রীর সম্পর্কের গল্প, যা আজও মানুষকে অনুপ্রাণিত করে, যা আজও মানুষকে শেখায় সাহস আর ইচ্ছাশক্তি আসলেই কতটা শক্তিশালী। আঠারোশো নব্বই সাল, যখন হেলেন কেলারের বয়স ছিল মাত্র দশ বছর। তখন তিনি দৃষ্টিহীন, শ্রবণশক্তিহীন হওয়া সত্ত্বেও কথা বলতে চাওয়ার প্রতি তীব্র আগ্রহ প্রকাশ করেন। তার ইচ্ছার পেছনে বড় ভূমিকা ছিল একজন দৃষ্টিহীন এবং বধির শিশু রিভা হাওয়েস, যাকে তিনি কথা বলতে দেখেছিলেন। এটি হেলেনকে অনুপ্রাণিত করে। এরপর হেলেনের মা তাকে সারা ফুলার নামের এক অভিজ্ঞ বক্তৃতা শিক্ষকের কাছে নিয়ে যান। সারা ফুলার ছিলেন বোস্টনের Horace Mann School for the ডেফের অধ্যক্ষ। তিনি হেলেনকে ঠোঁটের নড়াচড়া এবং গলার কম্পন অনুভব করে কথা বলা শেখানোর চেষ্টা করেন। পরবর্তী কয়েক বছর ধরে হেলেন তার শিক্ষিকা অ্যানি সুলিভানের সাহায্যে আরও কথা বলা শেখেন। অ্যানি হেলেনকে ধৈর্যের সঙ্গে প্রতিটি শব্দের উচ্চারণ শিখিয়েছিলেন। যদিও হেলেনের উচ্চারণ সবসময় স্পষ্ট ছিল না, তবে তার অভ্যাস এবং প্রচেষ্টার কারণে তিনি নিজের অনুভূতি প্রকাশ করতে সক্ষম হন। বক্তৃতা শেখার পর হেলেন তার জীবনভর বিভিন্ন সম্মেলনে এবং জনসম্মুখে বক্তৃতা দিয়েছেন, যা দৃষ্টিহীন এবং বধির ব্যক্তিদের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছিল। Helen Keller কথা বলা শিখেছিলেন শুধুমাত্র ইচ্ছাশক্তি এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে, যা প্রমাণ করে যে কোনো বাধাই ইচ্ছার কাছে অপরাজেয়। আর তাই তিনি লক্ষ লক্ষ প্রতিবন্ধী ব্যক্তিকে দেখিয়েছেন কিভাবে নিজের ক্ষমতা এবং স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয়। অ্যানির হাত ধরেই হেলেন প্রথমবারের মতো জীবনের শব্দ অনুভব করেছিলেন। অ্যানি সুলিভান ছিলেন সেই মহান মানুষ যিনি হেলেনের জীবনের অন্ধকারকে আলোকিত করেছিলেন তার সীমাহীন ধৈর্য, নিষ্ঠা এবং ভালোবাসার মাধ্যমে। তিনি ছিলেন হেলেনের আত্মবিশ্বাস গড়ার কারিগর, যিনি তার ভাঙা ডানাকে শক্তি দিয়ে উঠতে শিখিয়েছিলেন। তাদের সম্পর্ক কেবল শিক্ষার্থী ও শিক্ষিকার ছিল না, বরং তা ছিল এক গভীর আত্মার বন্ধন, যা যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রেরণা যোগায়।